দর্শক, তাজা খবর, এবার কি বন্ধ হতে যাচ্ছে ফেসবুক, ইউটিউব আর টিকটক? এবার ফেসবুক, ইউটিউব, টিকটকের বিরুদ্ধে মামলা করেছে আমেরিকান এক তরুণী। নাম ঠিকানা গোপন রেখে এই মামলা করেছেন। তিনি অভিযোগ করেছেন, ফেসবুক, ইউটিউব, টিকটকের মাধ্যমে ছোট ছোট বাচ্চাদের মানসিক বিকাশে সমস্যা হচ্ছে, তারা খাবার দাবার তো খাচ্ছেই না, তাদের মানসিক বিকাশে সমস্যা হচ্ছে, সাধারণ জীবনের ঝুঁকি বেড়ে যাচ্ছে। কিন্তু ইউটিউব, টিকটক মামলা থেকে বাঁচার জন্য তারা বলছে আমেরিকান আইনের ভিতরে এরকম কোনো কিছু নাই বা তাদের বিরুদ্ধে এরকম অভিযোগ আনা যায়। তবে সেই তরুণী অভিযোগ করেছেন ভিন্নভাবে, যে কোনো কন্টেন্ট ক্রিয়েটরের কন্টেন্টে সমস্যা হচ্ছে না, হচ্ছে এই ফেসবুক ইউটিউবের অ্যালগোরিদম, তাদের যে ব্যবসায়িক প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার জন্য এই সমস্যাগুলো হচ্ছে।